আজকে এসএসসি উচ্চতর গণিতের দ্বিপদী বিস্তৃতিতে এক্স মুক্ত পদের মান বের করব। এখানে দেওয়া আছে X square plus one by X square power four এর বিস্তৃতিতে এক্স মুক্ত পদের মান নিচের কোনটি? এখানে আমরা জানি X plus Y power N এর আর প্লাস ওয়ানতম পদের বিস্তৃতি N C R X power N minus R Y power R. এখানে আমরা আর প্লাস ওয়ানতম পদের মানটাই হবে এক্স মুক্ত পদের, তো অতএব এটি আমরা প্রয়োগ করব। এখানে এন হলো ফোর, তাহলে ফোর সি আর হলো আর, এক্স হলো X square power N minus N হলো four N minus R Y power R. যেহেতু এক্সের তাহলে ফোর সি আর, তাহলে এখানে দুই দ্বারা গুণ করলে এইট মাইনাস টু আর, আর এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার এখানে টু আর হয়। যেহেতু এক্সের কাজটা আমরা করব four C R X power eight minus two R, সূচকের নিয়ম অনুসারে এটা উপরে নিলে হয় X minus twice R, four C R X power eight minus twice R, এখানে মাইনাস টুয়াইস আর হয়, প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে আমরা জানি কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয়, এক্স পাওয়ার শূন্য এর মান হবে ওয়ান, অর্থাৎ এটি এক্স বর্জিত হবে। তাহলে এটা আমরা যদি কাজটা শেষ করি, X power eight minus four R এইটুকু সমান আমরা শূন্য ধরব। এখানে eight minus four R is equal to zero ধরবো, তাহলে এইট ইকুয়াল ফোর আর, অতএব আর ইকুয়াল টু। এখানে আর এর সমান আসছে টু, অর্থাৎ তিন নম্বর পদটি হলো এক্স বর্জিত পদ এবং এক্স বর্জিত পদের মানটা বের করবো। এখানে আর সমান যদি দুই বসাই, আট দুগুণে চার দুগুণে আট, আট থেকে আট গেলে শূন্য থাকে, অর্থাৎ এর মানটা শূন্য হয়। তাহলে এখানে যদি আমরা আর এর বদলে দুই বসাই, ফোর সি টু, আমরা এখানে জানি টু থাকলে ফোর থ্রি হয়, ওয়ান টু দুই, এখানে দুইবার ভাগ যা সিক্স, অর্থাৎ এই বিস্তৃতিতে এক্স মুক্ত পদের মান হলো সিক্স। তাহলে সিক্স হলো খ, এটি হবে উত্তর। এভাবে আমরা এক্স মুক্ত পদ এবং এক্স মুক্ত পদের মান নির্ণয় করতে পারি খুব সহজেই।